এত পরিমাণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সে পরিমাণ গাছপালা, সে পরিমাণ আমাদের উদ্ভিদ নেই, সে পরিমাণ ঘাস সবুজায়ন নেই। তো এই যে অভাব রয়েছে সে অভাবটা দূর করার চেষ্টা করা দরকার। আপনারা জানেন আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে গত বছর আমরা এক লক্ষ ফলদ গাছ রোপণ করেছি সারা দেশে। এবছর আমরা তিন লক্ষ গাছ রোপণ করার কাজ ইতিমধ্যে হাতে হাতে নিয়েছি, আমরা কর্মসূচি শুরু করেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সারা দেশে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, বৃষ্টির আশায় আকাশের দিকে চেয়ে আছে মানুষ। এমন অবস্থায় বৃষ্টির কামনায় মুসল্লিদের নিয়ে মঙ্গলবার সকালে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ। রাজধানীর আফতাবনগর ঈদগাহ মাঠে মুসল্লিদের নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেন তিনি। এ সময় নামাজ শেষে তিনি আল্লাহর কাছে বৃষ্টি কামনায় দোয়া করেন। শুধু ঢাকায় নয়, সারা দেশের প্রত্যেকটি জেলায় থানায় বৃষ্টি কামনার্থে স্থানীয় মুসল্লিরা কিন্তু এই নামাজ আদায় করেছেন। ঢাকার এই নামাজ শেষে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ জানিয়েছেন যে গত বছর তাদের ফাউন্ডেশনের উদ্যোগে এক লক্ষ ফলজ গাছের রোপণ করেছিলেন তারা। এবছরে তারা তিন লক্ষ ফলজ গাছ রোপণ করবেন বলে জানিয়েছেন এবং প্রত্যেকটি সাধারণ মানুষকে মিনিমাম পাঁচটি করে ফলজ গাছ বা রোপণ করার জন্য তিনি অনুরোধ করেছেন। বেশি বেশি বৃক্ষ রোপণ করলে বাংলাদেশের আসলে এই যে পরিবেশে আমূল পরিবর্তন হয়েছে এগুলো অনেকটাই কেটে যাবে বলে তিনি যে বিশ্ববাসী জানিয়েছেন, সেই আগামীর লক্ষ্যেই কিন্তু তিনি সকলকে অনুরোধটি করেছেন। এছাড়াও আগামী প্রজন্মের জন্য তিনি যে কথাগুলো বলেছেন এবং এই নামাজ শেষে তিনি যে কথা বলেছেন, বন্ধুরা চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের অনুসরণ করে আফতাবনগরে এখানে ঈদগাহ মাঠে আমরা ইস্তিসকার নামাজ আদায় করেছি। আপনারা জানেন যে যখন অনাবৃষ্টির সমস্যা প্রকট আকার ধারণ করে, যখন তীব্র গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়, গরমে যখন চরম অবস্থায় মানুষ পৌঁছে যায়, তখন আমাদের সুন্নাহ হলো আমাদের জন্য একজন মুসলমান হিসেবে করণ হলো আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার দোয়া করা। আর এই বৃষ্টি প্রার্থনার দোয়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার জন্য বের হয়েছিলেন এবং তৎক্ষণাৎ আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা কাছে আমরা দোয়া নিবেদন করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন, সেটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রত্যাশা। আমরা জানি গত এক দুই বছর যাবৎ আমাদের দেশে গরম প্রচণ্ড আকারে আপনার পড়ছে এবং গরমের তীব্রতার কারণে পশু পাখি প্রাণী এমনকি আমাদের ফল ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষেতগুলো পেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং খেটে খাওয়া দিনমজুর মানুষেরা তাদের কাজকাম করতে পারছে না, অনেকে কাজকাম করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন। তো আমাদের উচিত হবে সবাইকে গণহারে তওবা এবং ইস্তেগফার করা। আমরা প্রত্যেকে আত্মশুদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা দরকার। আমরা সংশোধন চাই, আমরা প্রত্যেকে ভালো পথে আসতে চাই। আমরা মূলত একটু দেরি করে ঘোষণা দিয়েছি যাতে করে আমরা চাইছি যে এখানে খুব বেশি মানুষের সমাগম না হয়, দূর দূরান্ত থেকে মানুষ এই প্রচণ্ড রোদে কষ্ট করে না এসে প্রত্যেকে যার যার এলাকাতে ইস্তিসকার নামাজের আয়োজন করে। তো আমি আশা করব দেশের ইমাম সাহেবগণ প্রত্যেকে আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্য, প্রিয় মাতৃভূমির মানুষের জন্য, পশু পাখিগুলোর জন্য আমরা যেন দোয়া করতে থাকি। সেই সাথে আমাদের এই তীব্র গরমে আশেপাশে মানুষগুলো এবং আমাদের আশপাশের পরিবেশের প্রতি আমরা রক্ষা লক্ষ্য করতে পারি। আমরা জানি যে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা আমাদের দেশে প্রয়োজন। যে পরিমাণ আমাদের দেশে মানুষের বসবাস, এত পরিমাণে এত পরিমাণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সে পরিমাণ গাছপালা, সে পরিমাণ আমাদের উদ্ভিদ নেই, সে পরিমাণ ঘাস সবুজায়ন নেই। তো এই যে অভাব রয়েছে সে অভাবটা দূর করার চেষ্টা করা দরকার। আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে গত বছর আমরা এক লক্ষ ফলদ গাছ রোপণ করেছি সারা দেশে। এবছর আমরা তিন লক্ষ গাছ রোপণ করার কাজ ইতিমধ্যে হাতে হাতে নিয়েছি, আমরা কর্মসূচি শুরু করেছি। গত বছর যে আমরা এক লক্ষ গাছ রোপণ করেছি সেখানে প্রচুর পরিমাণে লেবুর গাছ ছিল। আপনারা জানেন গরমে লেবুর শরবত পান করার জন্য আমাদেরকে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন। তো আমরা গত বছর প্রায় ত্রিশ হাজারের বেশি লেবুর গাছ রোপণ করেছি। সে সমস্ত গাছে অনেক গাছে লেবু ধরেছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো আম গাছ, অনেকগুলো আপনার পেয়ারা গাছ, দেশীয় ফল ফলের উৎপাদনের জন্য আমরা চেষ্টা করছি। সেই সাথে এই এই বছর আমরা তিন লক্ষ গাছ বিতরণ করার কার্যক্রম শুরু করেছি। আমরা আপনাদের মাধ্যমে আমাদের সম্মানিত দর্শকদেরকে, দেশের সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই, আসুন আমরা প্রত্যেকে এক একজনের কমপক্ষে পাঁচটি করে গাছের চারা রোপণ করার চেষ্টা করি এবং সেই চারা শুধু রোপণ করা না, বরং সেগুলোকে পরিচর্যা করি। আমরা যদি সবাই মিলে আমাদের এই পরিবেশকে যে আমরা ধ্বংস করেছি নানাভাবে, আমরা বৃক্ষ নিধন করেছি, আমাদের সবুজকে নষ্ট করেছি, তারই প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হচ্ছে। অতএব আমাদের উচিত হবে সেটার সেটার পাপের ফসল আমরা ভোগ করছি, আমাদের উচিত হবে এখন প্রায়শ্চিত্ত করা, আর সেটি হতে পারে আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা।
তো বন্ধুরা, আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহর বক্তব্য শুনলাম। এছাড়াও আমরা জানি এই ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করা হয় এবং বন্যা বা দেশের যে কোনো দুর্যোগের সময় তারা মানুষকে সাহায্য সহযোগিতা করে, সাধারণ মানুষ। এবং আমরা জানি যে ফিলিস্তিনের যে সেখানে মুসলিম, তাদেরকেও এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু সাহায্য সহযোগিতা করা হয়েছিল। কথা হচ্ছে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি কিন্তু সারা দেশের মানুষকে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তা আমরা সবাই আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের আগামীর ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই কামনাই করি এবং আশা করি সবাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের পাশেই থাকবেন। এবং আমাদের পক্ষ থেকে দোয়া রইল যাতে আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ তিনি আরো দীর্ঘজীবন লাভ করেন এবং যেন তিনি আসলে সুস্থ থাকেন, এটাই আমাদের কামনা। তো বন্ধুরা, আমার এই ভিডিও এই পর্যন্তই। আপনার এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।